গাইস মাত্র দশ টাকা খরচা করে এত বড় ঘুড্ডি বানাবো গাইস। গাইস প্রথমে একটা পেপার নিয়ে নেবো, দোকানে দুটা থেকে তিন টাকা নেবে। তারপরে গাইস লাগবে দুটো লাঠি লাগবে, একটা খুব মোটা আর একটা খুব ছোট লাঠি লাগবে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নেবে, ঠিক আছে? তারপরে এমনি একটা আটা নিয়ে চলে যাবে, দোকানে ছটা থেকে সাত টাকা নেবে, তোমরা কিনে নিয়ে চলে যাবে।
লাঠি নিয়ে মেপে নিতে হবে দুপাশে যেন সমান হয় পেপারটা। তারপর চাকু নিয়ে দুপাশে পেপারটা কেটে নিতে হবে সমানভাবে। পেপারটা চারিপাশ কেটে নিয়ে এমনিভাবে হবে পেপার।
Okay.
তারপরে আটাটা নিয়ে এইভাবে কোনভাবে আটাটা ভালো করে দিয়ে মোটা লাঠিটা আটা দিয়ে চিটিয়ে নিতে হবে।
Okay.
তারপর ছোট লাঠিটাকে নিয়ে যেমন মোটা লাঠি যেমন চিটাইলে ওইভাবে আটা দিয়ে ছোট লাঠিটাকে চিটিয়ে নিতে হবে।
Okay.
ছোট লাঠিটা সরে না যায় তার জন্য একটু বিলাকটি মেরে দেবো। যেমন ওই পাশটা ছোট লাঠিটা আটা দিয়ে চিটাইলাম, এই পাশটা ওইভাবে আটা দিয়ে চিটিয়ে নেবো। আমাদের ঘুড্ডিটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে।
Okay.
একটা ছোট পেপার নিয়ে ঘুড্ডি নেজুরটা করে নেবো, তার জন্য পেপারটা ভাঁজ করে এইভাবে ভালো করে কেটে নেবো। ঘুড্ডিটা উল্টিয়ে যে নেজুরটা আমরা বানাইলাম ওটা ভালো করে আটা দিয়ে চিটিয়ে নেবো।
Okay.
আমাদের ঘুড্ডি বানিয়ে নিলাম মাত্র দশ টাকা খরচা করে। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।